আসসালামু আলাইকুম। সবুজ শক্তি বায়োগ্যাসের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আমি এই আলহামদুলিল্লাহ বায়োগ্যাস প্ল্যান্টটা বসানো কমপ্লিট করলাম। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একটি অঞ্চল, সরাইল থানার আওতাধীন পড়েছে। তো বিষয়টা হচ্ছে আমরা সারা বাংলাদেশে সবুজ শক্তির এরকম একটি বায়োগ্যাস প্ল্যান্ট অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছয় হাজার লিটারের একটি ট্যাঙ্ক, আর এটা হলো সাত ফিট লম্বা আর হচ্ছে সাড়ে পাঁচ ফিট প্রায় চওড়া। এই ট্যাঙ্কিটা এই অঞ্চলে আনার জন্য মূলত আমরা আপনাদেরকে পৌঁছায় দিই যতদূর আমাদের ট্রান্সপোর্টের গাড়ি যাবে গাড়ি পর্যন্ত, বাকি পথটা আপনার নিজ অর্থায়নে নিতে হবে। এই কথাটা কেন বলি, ওনারা কিন্তু দেখেন এই প্ল্যান্টটা যেখানে বসাইছে, এই এখন যেহেতু বর্ষার সিজন, ওনার বাড়ির চতুর্দিকে পানি, আর ওনার মোটামুটি নৌকা দিয়ে আনতে হয়েছে। আমরা এই ভদ্র লোকের সাথে কথা বলবো, পরিচিত হব, উনি কোথা থেকে কিভাবে আনছে, আমরা আসেন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার সাথে একটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনি যে সবুজ শক্তি বায়োগ্যাস প্লান্ট সম্পর্কে মোটামুটি আগেই ধারণা নিয়েছেন, এটা কোথা থেকে ধারণাটা পাইছেন এবং কিভাবে উদ্বুদ্ধ হইলেন যদি বলতেন?
এটা আমি অনলাইনে দেখেছি, তাই আমি বুঝতে পারছি যে এটা ভালো হবে, তাই আমি এটা অনলাইনের নাম্বার নিয়ে তাই আমি যোগাযোগ করছি। আমাদের গ্রামে আরও আনছে, তাই আমি হিটেও আমি দেখেছি।
যা মানে ওনারা যে ব্যবহার করতেছে, আগুন জ্বালাইতেছিল আগে থেকেই, মানে গত বছর ওনারা নিয়েছিল।
জি জি
আপনার প্রতিবেশীর প্ল্যানটা আপনি মোটামুটি দেখার পরে আপনি ওইখান থেকে উদ্বুদ্ধ হয়েছেন, পরবর্তীতে কি করছেন, আমাদের ইউটিউব চ্যানেলে সার্চ দিয়েছেন, হ্যাঁ স্যার নাম্বারে যোগাযোগ করার পরে আপনাকে কি বলেছিল,
জি ইউটিউব জি নাম্বার আমি যোগাযোগ আমাকে বলেছিল যে অবশ্যই এটা ভালো আছে, তাই আপনি নিতে পারেন, সমস্যা নাই। যে এটা তিন আমার কাছে সর্বপ্রথম টাকা চাই নাই, তখন যে সময় আমি অর্ডার করব তখন বলছিল যে অর্ডার করতে পাঁচ হাজার টাকা লাগে, তখন আমি পাঁচ হাজার টাকা দিয়েছি।
টাকা চাইছিল আপনার কাছে? আচ্ছা, আপনি পাঁচ হাজার টাকা দেওয়ার পরে যখন আপনি যেদিন ট্যাঙ্কি বুঝে পাইছেন সেদিন আপনি বাকি টাকা পেমেন্ট করছেন।
জি।
আচ্ছা, এভাবেই মূলত আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনার নামটা বলবেন, আপনার নামটা কি?
আমার নাম হাফেজ আসাদ।
আপনি হলো একজন কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ।
জি।
আপনার এই এলাকাটার পরিচয়টা একটু দিবেন।
এই এলাকাটার পরিচয় ছিল কদরকান্দি গ্রাম, বলাকটি ইউনিয়ন,
হারিয়া থানা,
থানা হয়েছিল নাসিরনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
জেলা, জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, তাহলে আপনারা জানেন কুমিল্লা অঞ্চলের জন্য কিন্তু একটা মানে অনুদান পাচ্ছেন, আর এই বৃহত্তর কুমিল্লা শহর আঠারোটা জেলায় আমরা অনেক কম মূল্যে এই বায়োগ্যাস প্ল্যান্টটা দিতে পারি আপনাদেরকে। সেক্ষেত্রে যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পরিবারের লোক সংখ্যা কয়জন একটু বলবেন আমাদেরকে?
আমার পরিবারের লোক সংখ্যা প্রায় বারো চোদ্দ জনের মতন আছে।
কি মনে হয় আপনি বারো চোদ্দ জনের রান্না বান্না করতে পারবেন?
অবশ্যই যদি সঠিকভাবে চালু হয় তো অবশ্যই আমি পারবো।
আচ্ছা, এই আপনি প্রতিদিন কত কেজি গোবর দিবেন এই বিষয়ে কি আমাদের টেকনিশিয়ান আপনাকে ধারণা দিয়েছে?
জি, প্রত্যেক দিন ষাট কেজি,
কি কত কত কেজি দিবেন? ষাট কেজি গোবরের সাথে
ষাট কেজি পরিমাণ পানি
পানি গোলায় আমরা কোথা থেকে দিব?
আমরা ওদিক থেকে ছাড়বো, তখন এটার ভিতরে চলে যাবে।
আচ্ছা, আর রান্না করার কতক্ষণ আগে গোবর পানি দিতে হবে?
এক ঘন্টা আগে দিতে হবে।
মাশাআল্লাহ, আপনি মোটামুটি ধারণা নিয়েছেন। আসলে আমরা মূলত আমাদের একজন টেকনিশিয়ান, আমি আমি আসি অথবা অন্য কোনো টেকনিশিয়ান এসে আপনাদেরকে একটা ধারণা দিই, সেটা হচ্ছে এটা ইনস্টল করার পরে আমরা মোটামুটি ট্রেন আপ করে আসি। ট্রেন আপ করে এইভাবে যে আপনি এটা কিভাবে পরিচালনা করবেন, যেহেতু পণ্যটা আপনার, আপনার টাকা দিয়ে কিনেছেন, এটা আপনি কত ভালোভাবে পরিচালনা করবেন তার উপরে নির্ভর করে আসলে কত ভালো গ্যাস পাবেন। গ্যাস পাওয়ার জন্য আপনাকে অবশ্যই এটা পরিচালনা সুন্দরভাবে করতে হবে। তো আমরা বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে এবং আপনাদের এলাকা থেকে। মোটামুটি দেখতে পাচ্ছেন এই সবুজ শক্তি বায়োগ্যাস ট্যাঙ্কিটা আমরা যে নিয়েছি বা আমরা ওনাকে পৌঁছে দিচ্ছি। আমি ওনার কাছে আরেকটা বিষয় জানতে চাবো, অনেকে ইট সিমেন্ট দিয়ে করে এবং অনেকে এই ট্যাঙ্কি দিয়ে করে, আপনি ওইটার থেকে কি এইটা ভালো মনে করেন না ইট সিমেন্ট দিয়ে ওইটা ভালো মনে করতেছেন?
এটা আমি ভালো মনে করতেছি, তাই ভবিষ্যতে যদি আমি
আচ্ছা, ভালো মনে করার কারণটা কি আপনি বলেন?
ভালো মনের কারণ হয়েছিল যে মানে আমি এটা হলো ওয়ান টাইম যে কোনো জায়গাতে লড়াইতে পারবো, কোনো সমস্যা হবে না। তাই জায়গাও মানে নিরাপত্তা আছে। তাই যদি আমি এটা করি তাহলে আমি কোনো জায়গাতে মানে দ্বিতীয়বারের মতন লড়াইবার কোনো পথ থাকবে না।
রাইট, এটা হলো পোর্টেবল, মানে এটা চাইলে আপনি এখান থেকে পাঁচ বছর দশ বছর পরে অন্য একটা জায়গায় স্থানান্তর করতে পারবেন। এটা আপনার সবথেকে বেশি ভালো লাগছে। আপনার প্রতিবেশী অনেকে এসে আপনাকে অনুৎসাহিত করে না যে এটা দিয়ে চা গরম হবে না, রান্না বান্না হবে না, কেন আনছো, এই যেহেতু এই যেহেতু কিছু বলছে?
এগুলা কোনো কিছু আমাকে এ পর্যন্ত কোনো কিছু বলে নাই। তাই সবাই বলতেছে যে আমার যদি সার্ভিসিং যাই, আমি সর্বপ্রথম এই গ্রামের মধ্যে প্রথম আনছি, তাই আমার সার্ভিসিং যদি ভালো হয়, এটা যদি আমি সুন্দরভাবে চালাতে পারি, তাই মানুষে আর মানুষে দেখবে, তাই হেরাও এটার প্রতি চেষ্টা হবে আনবার জন্য।
মানে আর সবাই বলেছে আগে আপনি আগুন জ্বালান, আপনি রান্না বান্না করেন, যদি ভালো হয় তাহলে তারা আনবে। যেমন আপনি আরেকজনের রান্না দেখে কিনেছেন, তাই তো? আরেকজনের স্বচক্ষে দেখছেন, সে তিন বেলা রান্না বান্না করে তার সাথে আলোচনা করছেন, তখন আপনি উদ্বুদ্ধ হয়েছেন যে না, আমি এরকম একটি প্ল্যান বসাবো। যারা আসলে বলে অনেক নেগেটিভ কথা বলে, কিন্তু তারা কিন্তু না জেনেই বলে। বিষয়টা হচ্ছে যে ব্যবহারকারী, একজন ব্যবহারকারীর সাথে যখন আপনি কথা বলবেন, তো আমি আশা করি আপনার প্ল্যানটাও যখন আপনার প্রতিবেশীরা দেখতে আসবে, তাদেরকে আপনি উদ্বুদ্ধ করবেন এরকম একটি বায়োগ্যাস প্ল্যান্টের সাথে যুক্ত হতে। এবং এটা আপনি জানেন, এটা আমার কিন্তু পরিবেশ বান্ধব এবং আমাদের পরিবেশের ভারসাম্যের জন্য কিন্তু যথেষ্ট ভূমিকা রাখে। সে বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, এখান থেকে দেখে নেবেন। আর যা কারও যদি এই সবুজ শক্তি বায়োগ্যাস প্ল্যান্টটি প্রয়োজন হয়, তাহলে আমি বলবো অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব যথেষ্ট পরিমাণ আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে। এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।